হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম আজ একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, মন দিয়ে শুনবেন ভিডিওটি। আপনি কি জানেন পড়ুয়া অষ্টমীর দিনে এই পাঁচটি খাবার কেউ যদি ভুলেও খায়, মা দুর্গা তার পুজোয় রুষ্ট হন, এমনকি সংসারে অশান্তি আর অর্থকষ্টও দেখা দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ জানব সেই পাঁচটি খাবারের নাম ও এক অত্যাধিক কারণ। আর আপনি যদি মা দুর্গার ভক্ত হন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন আর কমেন্ট করুন জয় মা দুর্গা। চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অষ্টমী হলো দেবী দুর্গার মহাপূজার সবচেয়ে শুভ দিন। এই দিনেই মহাগৌরী রূপে দেবীকে পুজো করা হয়। হিন্দু ধর্মে বিশ্বাস, এই দিনে শরীর, মন আর খাদ্যে শুদ্ধতা বজায় রাখা খুবই জরুরি। যে পাঁচটি খাবার অষ্টমীর দিনে খাবেন না। এক, মাছ, মাংস, ডিম, এটি তামসিক খাদ্য, পুজোর শক্তি নষ্ট করে। দুই, রসুন, পেঁয়াজ, এটি দেবী পুজোর শুদ্ধতা ভঙ্গ করে বলে গ্রন্থে বলা হয়েছে। তিন, অ্যালকোহল বা ধূমপান শরীর ও মন উভয়কেই অপবিত্র করে। চার, তেঁতুল বা টক জাতীয় জিনিস, এটি দেবীর কৃপা থেকে দূরে রাখে বলে পুরাণে উল্লেখ আছে। পাঁচ, অতিরিক্ত ঝাল বা লবণযুক্ত খাবার, এটি মন অস্থির করে আর পুজোর শক্তি কমায়। পরিবর্তে কী খাওয়া উচিত? এই দিনে স্বস্তিক খাদ্য যেমন খিচুড়ি, ফল, দুধ, নারকেল জল, মিষ্টি ইত্যাদি গ্রহণ করলে মা দুর্গার আশীর্বাদ লাভ হয়। বন্ধুরা, আশা করি এখন বুঝে গেছেন অষ্টমীর দিনে কি খাবেন আর কি খাবেন না। মা দুর্গার কৃপা যেন আপনার জীবনে সর্বদা বিরাজ করে। ভিডিওটি ভালো লাগলে Amrit Bani official কে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবী ভক্তি বন্ধুদের জানান। জয় মা দুর্গার জয়।